হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আজকে আমার কাছে রয়েছে একটা মাটির হাঁড়ি। তো আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝতে পেরে গেছেন তো এই মাটির হাঁড়িটা নিয়ে আজকে আমরা কী করবো। তো আজকে আমি এই মাটির হাঁড়িটার সাহায্যে খুব সহজে একটি কুলার বানিয়ে দেখাবো। আর এটা মাটির হওয়ার কারণে পুরো এ থেকে বেরোবে চিল চিল হাওয়া। তো একদম সিম্পল ওয়েতে বানাবো। তাহলে আর বেশি কথা না বাইরে সবাইকে স্বাগত জানাচ্ছি the experiment technology চ্যানেলের একটা নতুন ভিডিওতে। সঙ্গে আমি রাজা। আজকের ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আজকে আমাদের প্রথমেই লাগবে একটা মাটির হাঁড়ি, যা আমি প্রথমেই দেখিয়েছিলাম। আর এই মাটির হাঁড়িটার সামনের দিকটা এরকম চার চোখ আমরা কেটে নিয়েছি। তো এটা কেটেছি হচ্ছে এরকমই যে ছোটো যে ট্যান্সার হয়, তো এই ট্যান্সারের ব্লেডে করে আস্তে আস্তে আমরা কেটে নিয়েছি। আর স্যান্ড পেপারের সাহায্যে আমরা ভালোভাবে মসৃণ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন পুরো স্মুথভাবে। আর আমাদের লাগবে একটা এরকম ফ্যান। তো এরকম লাগবে একটা কেবিনেট ফ্যান। তো এটা অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন বাবাল র্যাপের মধ্যে রয়েছে। তো এটা হচ্ছে পুরো এসি ফ্যান, পুরো আমাদের এটা কারেন্টে চলবে। আর এর ওপরের দিকটা হচ্ছে কভার করার জন্য তোমাদের লাগবে এরকম একটা থার্মোকল। তো আপনারা এরকম যে কোনো আপনারা উপরটা কভার করার জন্য কার্ডবোর্ডের টুকরো যে কোনো আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা এসেছিলো হচ্ছে এর ভেতরে একটা হচ্ছে সিলিং ফ্যান ছিল, তো ফ্যানটার উপর বসানো ছিল। তো এটা দেখতে পাচ্ছেন পুরো পারফেক্ট এর উপর বসে যাচ্ছে। তো আমি এটাই ব্যবহার করব। আর এর উপরও তো ফ্যানটাও ঠিকঠাক বসে যাবে। তো এগুলোকে সব কটাকে ফিটিং করা যাক আস্তে আস্তে। সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এখানটা কীরকম আমাদের দেখতে লাগছে। তো এখানটা কভার করার জন্য তো এরকম একটা অ্যালুমিনিয়ামের আমরা নেট কেটে নিয়েছি। তো এটাকে আমরা এই পজিশানে ভিতর দিয়ে সেট করবো। তো এটাকে সেট করা যাক। তো তার জন্য আমরা ফেভিকুইক নিয়েছি। তো ফেভিকুইকে জুড়ে যাওয়ার কথা, তো দেখা যাক। দেখতেই পাচ্ছেন আমরা জালটা লাগিয়ে নিয়েছি ফেভিকুইকের সাহায্যে। তো এখন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখতে লাগছে আমাদের এটা। তো ওপর দিকটা আমরা কভার করব। তো আমরা প্রথমেই বলেছিলাম যে এই থার্মোকলের এটা নিয়েছিলাম, তো থার্মোকলটার উপর আমরা এইভাবে আটকে নেবো। তো এগুলো সাইডে রাখবো। তো আমাদের ফ্যানটা আনবক্সিং করতে হবে আমাদের। তো ফ্যানটাকে আমরা এখন অবধি খোলা হয় না, তো ফ্যানটাকে আমরা খুলে দেখে নেবো। তো ফ্যানটাকে খোলা যাক এবার। তো একদম পুরো ভালোভাবে প্যাকিং করে এসছে, একদম পুরো বাবল র্যাপের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যানটা পুরো একবারে পুরো এটা পুরো এসি ফ্যান। তো আমাদের এটা তো দেখতেই পাচ্ছেন পুরো আবার এসি ফ্যান একবার আমাদের এটা। তো এটাকে আমরা এই পজিশানে আমরা লাগাবো এই নিচের দিকে। তো এখানে এয়ার ফ্লোটা নিশ্চয়ই দেখাবে। তো দেখতেই পাচ্ছেন এয়ার ফ্লোটা আমাদের নিচের দিকে রয়েছে। তো আমাদের এটা এই পজিশানে আমাদের আটকাবো। তো এটাকে আটকানোর জন্য আমরা এখানে ডবল সাইড টেপটা ব্যবহার করবো। তো এটাকে ভালোভাবে আমরা আটকে নেবো ফ্যানটাকে। সো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন আমরা এখানে ক্যাবিনেট ফ্যানটার উপর আমরা ডবল টেপ আটকে নিয়েছি। তো এটাকে খুলের উপর আমরা আটকে নেবো ভালোভাবে। তো এগুলোকে আমরা খুলে নেবো আমরা।
তো এটাকে আমাদের ঠিক করে লাগাতে হবে যেন এই গোলটা যেন ভালোভাবে মধ্যিখানে থাকে। তো দেখে লাগাতে হবে আমাদের এটাকে। তো দেখতেই পাচ্ছি আমাদের এটা সুন্দরভাবে এখানে আটকে গেছে। তো আমরা কানেকশানগুলো করে নেবো। তো আমি এখানে একটা এক্সট্রা তার নিয়েছি, তো এই তারের সঙ্গে আমরা এগুলো কানেকশানগুলো করে নেবো। তো আমি বলেছিলাম এটা এসি ফ্যান, তো আমরা ভালোভাবে আমরা টেপ মেরে নেবো আমরা, তো কোনো রকম যেন কারেন্ট না লাগে। আমাদের পুরোটা হান্ড্রেড পারসেন্ট রেডি হয়ে গেছে। তো এটিকে এরকম আমরা পরিয়ে নেবো এবার। তো দেখুন আমাদের এটা পরানো হয়ে গেছে, এটাকে এর ওপর রাখা যাক। তো এটাকে এবার চালু করে দেখা যাক এটা কি কীরকম হাওয়া বের হয় এ থেকে। তো থ্রি টু ওয়ান। তো গাইস এ থেকে পুরো একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া বের হচ্ছে। চলুন এবার বরফটা নিয়ে আসা যাক, বরফ আর জল দিয়ে দেখা যাক এ থেকে সত্যি কি ঠান্ডা ঠান্ডা হাওয়া বের হয় নাকি। তো এখনই ঠান্ডা ঠান্ডা হাওয়া আমাদের বের হচ্ছে। সো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছেন আমাদের কুলারের সামনে একটা চিকচিকি লাগিয়ে নিয়েছি, মানে চিকচিকে কেটে তো কতটা হাওয়া স্পিড আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা কুলারের ভিতরে আমরা জল আর বরফ ভরে নেবো এবার। তো এটাকে আমরা দেখতে পাচ্ছেন খোলা কতটাই সহজ, এটাকে আমরা নামবে নেবো। তো এটাকে সামনে আনি, তো এর মধ্যে ভরে দেবো আমরা কিছুটা জল, ব্যাস এটুকু এটুকুই। আর কিছু বরফের টুকরো ভরে দেবো এর মধ্যে।
তো আমরা উপরের ঢাকনাটা চাপিয়ে নেবো এবার। তো দেখা যাক এবার ঠান্ডা ঠান্ডা হাওয়া বের হয় নাকি। তো সুইচটা অন করা যাক। দেখুন হাওয়াটার স্পিড কতখানি, এত বড় বড় চিকচিকগুলো উড়িয়ে দিচ্ছে। দেখুন হাওয়ার স্পিড তাহলে কতখানি ভাবুন। তো সেই ঠান্ডা ঠান্ডা হাওয়া বেরোচ্ছে এর ভিতর থেকে পুরো। তো একে মাটির, তারপর আবার বরফও রয়েছে এর মধ্যে, তো সেই হাওয়া বেরোচ্ছে এর ভিতর থেকে। সো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পেলেন আমাদের পুরো দেশি এয়ার কুলারটা কীরকম কাজ করছে। তো গাইস, যদি আজকে ভিডিওটি ভালো লাগবে সেটি লাইক করবেন, চ্যানেলে প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি গাইস অবশ্যই প্রেস করবেন। তোমরা এই চ্যানেলের উপর মজাদার ভিডিও আনতে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, এরপর দেখাবে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। তো জয় হিন্দ, জয় ভারত গাইস।